डॉक्टर बाबा साहब आम्बेडकर कहते हैं कि कोई बड़ा परिवर्तन होने के पहले समाज का एक बड़ा आध्यात्मिक जागरण होता है, ये नियम है।
গত এক বছরেও শান্তি ফেরেনি মণিপুরে। এবার মণিপুরকে শান্ত করতে হবে, না কোনো বিরোধী নেতানেত্রী নয়, এই মন্তব্য করেছেন খোদ আরএসএস প্রধান মোহন ভাগবত। তার বক্তব্য, দীর্ঘদিন ধরে শান্তির অপেক্ষায় রয়েছে মণিপুর, এবার সে রাজ্যকে গুরুত্ব দিতে হবে, অশান্ত মণিপুরকে শান্ত করতে হবে। মোদি তিন দশমিক শূন্য সরকারের পথ চলা শুরু হতে না হতেই আরএসএস প্রধানের এই বার্তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। মেলেনি সংখ্যাগরিষ্ঠতা। অষ্টাদশ লোকসভায় জোট শরিকদের ভরসাতেই তৃতীয়বার ক্ষমতায় এসেছে মোদী সরকার। রবিবার শপথ গ্রহণের পর সোমবার এক এক করে সমস্ত মন্ত্রক বন্টন করলেন নরেন্দ্র মোদী। নয়া সরকারের পথ চলার দিন দিনই মোহন ভাগবতের মন্তব্য কার্যত অস্বস্তিতে ফেলল গেরুয়া শিবিরকে। আরএসএস প্রধান সরব হলেন মণিপুরের হিংসা নিয়ে। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রধান মোহন ভাগবতের স্পষ্ট বার্তা, এবার হিংসা বিদীর্ণ মণিপুরকে শান্ত করতে হবে, অগ্রাধিকার দিতে হবে উত্তর পূর্ব ভারতের এই রাজ্যটিকে। প্রসঙ্গত, গত এক বছর ধরে অশান্ত মণিপুর, একের পর এক ঘটনায় উত্তাল হয়ে ওঠে উত্তর পূর্বের রাজ্যটি, জানিয়ে কেন্দ্রীয় সরকার তথা নরেন্দ্র মোদীর নিশ্চুপ থাকা হাতিয়ার করে সরব হয়েছে বিরোধীরা। এই প্রথম সেই রাজ্যে শান্তি ফেরানোর বার্তা দিলেন খোদ আরএসএস প্রধান। সোমবার নাগপুরে এক সভায় মোহন ভাগবত বলেন, মণিপুর এক বছর ধরে শান্তি ফেরার অপেক্ষায় রয়েছে, এবার তাকে অগ্রাধিকার দিতে হবে, শান্তি ফেরাতে হবে সেখানে। কেন্দ্রে মোদি তিন দশমিক শূন্য সরকারের পথ চলা শুরুর দিনই আরএসএস প্রধানের এহেন বার্তা বেশ তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে ওয়াকিবহল মহল। কেউ কেউ আবার গোধরা হিংসার সময় গুজরাটের তৎকালীন মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীকে দেওয়া সেই সময়ের প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী রাজধর্ম পালনের বার্তার সঙ্গে মোহন ভাগবতের এই মন্তব্য মিল পাচ্ছেন। নির্বাচনী প্রচারে বিভেদমূলক মন্তব্য সমালোচনা করেছেন তিনি। দুপক্ষই কুরুচিকর আক্রমণ শানিয়েছেন বলেই মত সংঘ প্রধানের। প্রসঙ্গত, সোমবারই মণিপুরের কাংপোকপি জেলার সকাল সাড়ে দশটা নাগাদ সশস্ত্র জঙ্গিদের আতর্কিত হামলার মুখে পড়ে রাজ্যের মুখ্যমন্ত্রী এন বীরেন সিং এর কনভয়। তার নিরাপত্তা কর্মীদের মধ্যে একজন গুরুতর আহত হয়েছেন। গত কয়েকদিনে নতুন করে অশান্ত হয়ে উঠেছে মণিপুর। ভোট মেটার পর থেকেই সেখানে গ্রাম ছাড়া একাধিক মানুষ, আগুন ধরিয়ে দেওয়া হয়েছে একের পর এক বাড়িতে। এক ব্যক্তির শিরোচ্ছেদ করার ঘটনাকে ঘিরে উত্তপ্ত পরিস্থিতি মণিপুরের জিরিবাম এলাকায়। এই অবস্থায় মুখ্যমন্ত্রীর পরিকল্পনা ছিল জিরিবাম জেলায় গিয়ে পরিস্থিতি খতিয়ে দেখা, কিন্তু যাওয়ার পথে তার কনভয় হামলা চালায় দুষ্কৃতীরা। এমন পরিস্থিতিতে আরএসএস প্রধান শান্তি ফেরানোর কথা বলে সরাসরি কেন্দ্রীয় সরকারকে বার্তা দিতে চেয়েছেন বলেই মনে করছে রাজনৈতিক মহল। National desk report, A N N twenty four.